পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবো আপন, সেই তোমায় পরাবে কাপড়, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। ভাই বেরাদার আত্মীয় স্বজন সেদিন কেউ রবে না আপন, একা একা যাইতে হবে। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত যাবে হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি।
كشف الدجى بجماله صلوا عليه وآله।
মদিনার ওই মাটির তলে শুয়ে কামলি ওয়ালা। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হলো না, দক্ষ বলুন। মদিনার ওই মাটির তলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান করিল উজালা। ও গো কামলিওয়ালা, সপ্তম আসমান মিরাজ রাত দিয়ে নবী পারি। চিল্লা কর মারহাবা।
মারহাবা।
সপ্তম আসমান মিরাজ রাত দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাত গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
বাস থামেন থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। এত গুণী মানুষ, যেভাবে আপনারা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আপনাদের সখীপুর থানার তিনজন মহিলা যদি জোরগা করে, আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ, তাহলে আওয়াজ এইরকম। খুব ধীরে ধীরে জিকির করবেন, কারণ পাশে কিন্তু মা বোনেরা শুনবে। জিকির করলে উপকার দুইটি হয়, জোর কর আরো জোর, জোর হইল না, জোরসে বলুন, জোরে বলুন, কয়টা? বাংলাদেশের মানুষ নগদে বিশ্বাসী, যে নগদ চাপা হাত পেতে নেওয়ার বাকির কথা শূন্য থাকে। নগদে যদি কোটিও নেকি থাকে, অত নেকি বাঙালির দরকার নাই। বাঙালির দরকার হলো নগদ কিছু। নগদে যদি বিশ্বাসী হন, তাহলে যেইতে দেখে ভয় পাচ্ছেন, জোরে জোরে জিকির করলে শীত থাকবে না। কত নগদ না বাকি? জোরে বলুন। এই নগদ তো আসতে করবো। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা গাতা দে কেন মানো না। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমায় তুমি মানো খোদা, মুসার খোদাকে মানিও না। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।